মাওবাদী পোস্টার লাগানোর ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করল রহড়া থানার পুলিশ। মঙ্গলবার রাতে খড়দহ স্টেশন সংলগ্ন এলাকায় মাওবাদী পোস্টার নজরে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছিল স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে নিত্যযাত্রীদের মধ্যে। সেই ঘটনায় মঙ্গলবার গভীর রাতে খড়দহ থেকে সাতজনকে গ্রেপ্তার করে রহড়া থানার পুলিশ। ধৃতদের বুধবার ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয় রহড়া থানার পুলিশের পক্ষ থেকে। রহড়া থানা থেকে বের করার সময় তাদের অনৈতিকভাবে পুলিশ গ্রেপ্তার করেছে বলে দাবি করেন ধৃতরা।
তাই তাই তো বলি, লাঠি দিয়ে গুলি দিয়ে আন্দোলন দমন করা যায়নি, যাবে না। ওই শান্তিপূর্ণ আন্দোলন করতে গেলে অ্যারেস্ট করো, পুলিশ মন্ত্রী জবাব দাও।
আপনারা পোস্টার লাগিয়েছিলেন? আপনারা পোস্টার লাগিয়েছিলেন খড়দায়?
আমরা পোস্টার লাগিয়েছিলাম, লিফলেট লাগিয়ে লিফলেট বিলি করেছিলাম।
কি দাবিতে?
তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে, তিলোত্তমার বিচার সঠিকভাবে হচ্ছে না তার দাবিতে আমরা আজকে একটা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম। আমরা করুণাময়ী আমরা করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন যাব, কিন্তু আজকে আমাদের খড়দা কমিউন থেকে আমাদের ভোরবেলা তুলে আনা হয়েছে।
আপনাদের কতজনকে তুলে আনা হয়েছে?
আজকে আমাদের সাতজনকে এখানে কমিউন থেকে তুলে আনা হয়েছে।
কি কারণে?
কি কারণে? আমরা তিলোত্তমার বিচার চেয়ে আজকে স্বাস্থ্য ভবন অভিযান করতে যাচ্ছিলাম।